হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে কিন্তু পাটিসাপটাটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে দেখুন এই যে দুধ নিয়েছি, আমি 2 লিটার দুধ নিয়েছি। 2 লিটার দুধ কিন্তু শুকিয়ে শুকিয়ে দেখুন একদম কালার চলে এসেছে। আর এখানে দিয়েছি তেজপাতা, এলাচ আর চিনি দিয়ে আমি দুধটাকে দেখুন ভালো করে একদম জাল দিয়ে আমি কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। তো এখন আমি এখানে দিয়ে দেব মেরি বিস্কুট। আমি মেরি বিস্কুট দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি পাটিসাপটার যে ক্ষীর, সেই ক্ষীরটা কিন্তু আমি তৈরি করব। তো এখন এগুলো একটু আমি তৈরি করে নেব। দেব চালের গুঁড়ো। আমি চালের গুঁড়োটা অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। একবারে কিন্তু আমি পুরোটা ঢেলে দেব না, নইলে কিন্তু চাপ চাপ হয়ে যাবে। বন্ধুরা পুরো একদম ক্ষীরের মতো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর পারফেক্ট হয়েছে। আর এখন কিন্তু যেহেতু শীতকাল বন্ধুরা, এখন যদি হঠাৎ কোনো অতিথি বাড়িতে উপস্থিত হলেন তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ নেই। বিস্কুট বাড়িতে কিন্তু থাকা মেরি বিস্কুট দিয়ে প্যাকেটের যে লিকুইড দুধ দিয়ে কিন্তু বানিয়ে তৈরি করে খাওয়াতে পারেন অতিথিকে পাটিসাপটা। তো আমার পুরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ক্ষীর যে বানানোর হাঁড়িতে দুধ ছিল সেই দুধ আমি আবারও জল দিয়েছি। জল দিয়ে পুরো হাঁড়িটা আমি এই যে সেই জলটা, হাঁড়ি ধোয়ার জলটা আমি এখানে নিয়েছি 2 কাপ, 2 বাটি চালের গুঁড়ো। এই বাটিতে দিয়ে দেবো 1 বাটি ময়দা, দিয়ে দেবো সামান্য নুন, গুঁড়া দুধ, তার মধ্যে একটু জলও দিয়েছি, 1 বাটি চিনি। ভালো করে এখন আমি মিশিয়ে নেব। হাঁড়ি ধোয়ার যে জল দেব, অল্প অল্প জল দেব আর আমি ঘেটে নেব। কিন্তু আমি দুধ দিয়েই গুলেছি, তো আপনারা চাইলে কিন্তু পুরো এমনি প্লেন জল দিয়েও কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। খুব সুন্দরভাবে এইভাবে হবে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এটা 5 মিনিটের মতো এটাকে একটু ঢেকে রাখবো। এখানে আমি ঘি নিয়ে নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও দিতে পারেন। তো লম্বা লম্বা করে পুরটা করে নেব। আমার কিন্তু পুরটা পুরো কমপ্লিট হয়ে গেছে বানিয়ে। এই যে এখন আমি এটাকে দেখুন বন্ধুরা, খুব সুন্দর সহজে কিন্তু উঠে যাচ্ছে। আর এদিকে কিন্তু দেখুন খুব সুন্দর লাল হয়ে গেছে এবং মুচমুচেও হয়েছে।
তো এইভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এটা কিন্তু এখন আবার এটা দিয়ে কিন্তু আমি ঢেকে রাখবো। এটা দেখুন তুলে নিচ্ছি। এখন আমি আবার এইভাবে কিন্তু লম্বা পুরগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু মজার একটা পাটিসাপটা আপনাদের সামনে শেয়ার করলাম। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন খুব সুন্দর পারফেক্ট হয়েছে, ভিতরেও একদম পুরো ক্ষীর ভরাপুর। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।